নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মেষ রাশির মার্চ মাসটা মঙ্গলের অবস্থান কিন্তু এ মাসে আপনাদের যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা মেষ রাশি দেখতে পাওয়া যাবে। আদার সাইড থেকে কিছু সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে, কিন্তু ব্যক্তিগত দিক থেকে কিন্তু আপনাদের মধ্যে একটা লড়ে যাওয়ার মানসিকতা, পজিটিভনেস, উদ্যম যথেষ্টভাবে দেখতে পাওয়া যাবে, যেখান থেকে আপনারা কিন্তু অনেক সফলতাও লাভ করতে পারবেন। কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গল এই মুহূর্তে তৃতীয়ভাবে অবস্থান করছে, আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের কর্মভাবের উপর দৃষ্টি দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই আপনাদের ভাগ্য এবং কর্ম পাশাপাশি আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই মাসে আপনাদের দ্বাদশভাবে পঞ্চগ্রহী একটা যোগ তৈরি হচ্ছে, যার ফলে কিছু দিক থেকে সমস্যা, আবার কিছু দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গাও দেখতে পাওয়া যাবে। মার্চ মাসের 28 তারিখ থেকে আপনাদের মোটামুটি শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় শুরু হচ্ছে। ফলে একটা নতুন জীবনের মধ্যে আপনারা ঢুকতে চলেছেন, নতুন অধ্যায় একটা শুরু হতে চলেছে। আগের থেকে কিছু সাবধানতা আপনাদের অবলম্বন করা উচিত। টোটালটাই আলোচনা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রাম দেবো আপনাদের সামনে পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের কেমন যাবে। দেখুন, আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি এই মুহূর্তে মার্গী অবস্থায় অবস্থান করছে এবং দ্বিতীয় পতি দ্বাদশভাবে অবস্থান উচ্চস্থ হয়, ফলে কিছু দিক থেকে আর্থিক লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে। হঠাৎ অর্থ প্রাপ্তির জন্য মাসটা কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। আর তৃতীয় একাদশের কানেকশন করে শুক্র এবং বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যোগ করে বসে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে বিদেশি অর্থ প্রাপ্তির জন্য কিন্তু শুভ ফল দেবে। হঠাৎ করে আপনারা বিদেশের সঙ্গে যারা কাজ করছেন, বিদেশি কানেকশানের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করছেন, দিক থেকে কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তির জায়গা আপনাদের বৃদ্ধি পাবে। আর সেই দিক থেকে তো অবশ্যই আর্থিক দিক থেকে ভালো। দ্বিতীয়ভাবে আপনাদের বৃহস্পতির অবস্থান আপনাদের লেখালেখি যারা করে, যারা রাইটার আছে তাদের দিক থেকে শুভ ফল দেবে। যারা কথার ওপর ভিত্তি করে জীবিকা অর্জন করে সেই জায়গাটা যথেষ্ট ভালো দেবে, অর্থাৎ কথার গুরুত্ব কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে পারিবারিক দিক থেকেও কিন্তু আপনারা কিছু হলেও শুভ ফল আপনারা পাবেন। পরিবারে কোনো নতুন সদস্যের কিন্তু জন্মগ্রহণ হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। পারিবারিক কোনো অনুষ্ঠানে এ মাসে আপনারা যোগদান করে যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। মঙ্গল যেহেতু তৃতীয়ভাবে বসে আছে, কর্মভাবে দৃষ্টি দিচ্ছে এবং কর্মপতি একাদশে অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু মার্চ মাসে দেখতে পারবেন।
কর্মে কিছু নতুন সুযোগ আপনাদের আসবে এবং কর্মটা যাতে খুব ইজিলি করে নিতে পারেন সেই রকমভাবে পরিকল্পনা করে এ মাসে কিন্তু আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। ফলে খুব সহজে কিন্তু অ্যাচিভমেন্ট আসার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে নতুন সুযোগ যেমন বৃদ্ধি পাবে, কর্মের বাধাও কিন্তু আপনাদের কাটবে। সেই জায়গাটা যথেষ্ট ভালো। যারা ধরুন বিশেষ করে এডুকেশন সেক্টরে আছে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। যারা ফিনান্স ডিপার্টমেন্টে আছে তাদের দিক থেকে, ব্যাংকিং সেক্টরে আছে তাদের দিক থেকে, যারা ডিফেন্স লাইনে আছে তাদের দিক থেকে, যারা মেডিকেল লাইনে আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে তাদের উন্নতির প্রবল সম্ভাবনা থাকছে। ফলে এই সেক্টরগুলো কিন্তু যথেষ্ট ভালো। যারা বিদেশে কাজ করতে চাইছে, এমএনসিতে কাজ করছে, এদের দিক থেকেও কিন্তু অবশ্যই বেটার অপরচুনিটি কর্মের দিক থেকে আসার জায়গা আপনারা দেখতে পারবেন। কর্মে নতুন সুযোগ যেমন বৃদ্ধি পাবে, নতুন কর্মের জন্য ইন্টারভিউ দেওয়া, সিভি পাঠানো, যোগাযোগ করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। সেই দিকটাও যথেষ্ট ভালো ফল দেবে। কর্মে বাধা কাটবে, কর্মের দিক থেকে কিছু অপরচুনিটি আপনাদের আনন্দের কারণ হতে পারে। কর্মের দিক থেকে কিছু শুভ খবর, ফিনান্সিয়াল গেন আপনাদের হতে পারে। যেহেতু ইয়ার এন্ডিংয়ের মাস, কিছু হলেও বেটারমেন্ট আপনারা কর্মের দিক থেকে পাবেন। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে দেখুন, এক তো শুক্র এই মুহূর্তে আপনাদের সপ্তম পতি উচ্চস্থ হয়ে বসে আছে এবং সেখানে দাঁড়িয়ে রাহুর সঙ্গে বসে আছে। ফলে ব্যবসায় যে কোনো ডিল করার আগে একটু ভেবেচিন্তে করবেন, কেন শুক্র 2 তারিখে বকরি হয়ে যাবে এবং রাহুর সঙ্গে বসে আছে, বুধের সঙ্গে বসে আছে। ফলে একদিকে যেমন আপনাদের ব্যবসায় কোনো লগ্নি হয়ে যেতে পারে, আবার ব্যবসায় ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু হতে পারে। তাই যাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, হটকারিতা করবেন না। একাধিক গ্রহের সন্নিবেশ দ্বাদশভাবে হয়ে আছে, ফলে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার আগে পরিকল্পনা মাফিক ইনভেস্টমেন্ট করতে পারলে শুভফল পাবেন, না হলে হিতে বিপরীত হতে পারে। পাশাপাশি আপনাদের ব্যবসার জন্য কিন্তু এই মাসে ঘোরাঘুরি বাড়বে, ছোটোখাটো ভ্রমণ ব্যবসার জন্য করতে হতে পারে, দূরযাত্রা যেতে হতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেখান থেকে অবশ্যই আপনারা মুনাফা লাভ করতে পারবেন। যারা ধরুন কমিউনিকেশান রিলেটেড কাজগুলো করে তাদের দিক থেকে অবশ্যই ভালো। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, স্পা চালায়, জিম চালায়, যারা অভিনেতা অভিনেত্রী আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটারমেন্ট পাওয়ার জায়গা এই মাসে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো, সেই দিক থেকে শুভ ফল পাচ্ছেন। বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু কিছু আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। যাদের কোর্ট কেস চলছে এই মুহূর্তে কিন্তু খুব একটা পজিটিভ ফল পাওয়ার মতো জায়গা নেই, তাই অবশ্যই কিন্তু একটু স্টে করে যান, অপেক্ষা করে যান, পরিস্থিতি আপনাদের হাতে অবশ্যই আসবে। কিন্তু যাদের আইনি ঝামেলা চলছে তাদের দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি যেমন হতে পারে, পার্টনারের শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ কিন্তু আপনাদের বাড়তে দেখা যাচ্ছে। সেই পারপাসে কিছু খরচের প্রবণতাও কিন্তু আপনাদের থাকবে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন।
নতুন বিবাহের কথা পাকা করার জন্য মধ্যম প্রকৃতির ফল পাবেন। খুব একটা পজিটিভ যে বলবো সেটা না, কেননা রাহু কিন্তু শুক্রের সঙ্গে বসে আছে। শুক্র উচ্চস্থ থাকলেও কিন্তু রাহুর প্রভাব শুক্রের উপর যথেষ্ট পজিটিভলি পড়ছে। সেই জায়গাটাকে কোনো সম্পর্ক হয়তো খুব ভালো লেগে গেল, নতুন করে সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু আরও বেশি স্ক্রুটনি করা দরকার, আরও বেশি জাজমেন্টাল হয়ে সম্পর্ক ঠিক করার দরকার আছে। সেই জায়গাটা করতে পারলে পরবর্তীকালে ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে মাসটা কেমন যাবে? প্রেমের দিক থেকে মাসটা কিন্তু 14 তারিখ পর্যন্ত আমার মনে হচ্ছে যে একটু বাধাবিঘ্ন থাকলেও কিন্তু সমস্যা বিশেষ একটা হবে না। সেকেন্ড হাফটা কিন্তু একটু সমস্যা হতে পারে। রিলেশনশিপের মধ্যে কিন্তু কোথায় একটু ইগোর প্রবলেম, কোথায় একটু তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ সম্পর্কের মধ্যে চির ধরাতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সন্তানের দিক থেকে প্রথম হাফটা আমার মনে হয় অনেকটাই বেটার দ্বিতীয় হাফের থেকে। দ্বিতীয় হাফে একাধিক রাজ্য তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। এডুকেশন নিয়ে যে খুব একটা সমস্যা হবে বা যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে আপনার সন্তানরা, তাদের দিক থেকে কিছু বেটারমেন্ট কিন্তু পেতে পারে। কিন্তু কোথাও একটু আপনাদের সঙ্গে ইগোর প্রবলেম হয়ে যাওয়া, তার জন্য আপনাদের একটা বড় ভুল, কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললো, সেই রকম জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। সেই দিক থেকে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে, না তো অনেকগুলো টাকা পয়সা আপনাদের কিন্তু নষ্ট হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। এডুকেশনের দিক থেকে মাসটা কিন্তু মোটামুটি ভালো। এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যাবে, সেই জায়গাটাকে কন্ট্রোল করতে পারলে পড়াশোনায় খুব একটা বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি আপনাদের নতুন বাড়ি গাড়ি ক্রয়ের জন্য মাসটা ভালো। যদি ফ্ল্যাট নিতে চান সেটাও কিন্তু নিতে পারেন, সেদিক থেকে কোনো বাধা নেই। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তার যথেষ্ট কারণ আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। ভাগ্যের দিক থেকে 7, উচ্চশিক্ষায় লাভ, পিতার দিক থেকে শুভফল, পিতার কোনো ফিনান্সিয়াল গেন আপনাদের এই মুহূর্তে হতে দেখা যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো। এডুকেশন পারপাসে বিদেশ যাত্রা কোনো বড় স্টেপ আপনারা কিন্তু হায়ার এডুকেশনের দিক থেকে নিতে পারেন, সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। শরীরের দিকে একটু খেয়াল রাখবেন, শরীর কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। কোনো না কোনো শারীরিক প্রবলেম যেটা হয়তো এখনও প্রকাশ হয়নি, এরকম কোনো গুপ্ত প্রবলেম কিন্তু আপনাদের প্রকাশ হতে পারে। তাই শরীরের কোনো সমস্যা হলে সেখানে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই শত্রুদের থেকে সাবধান থাকবেন। দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, যতই গ্রহের সন্নিবেশ হোক না কেন ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি থাকুক, শত্রুতা থেকে কিন্তু হানির সম্ভাবনা আপনাদের থাকছে। কোনো আইনি দিক থেকে সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাগুলো আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারোর ওপর ভরসা করে কোনো কাজ ছেড়ে দিয়েছেন, সেই কিন্তু আপনাকে ফাঁকি দিয়ে তাকে আপনি বিপদে ফেলে দিতে পারে। সেই জায়গাটা কারোর উপর ভরসা করা এই মুহূর্তে কিন্তু কারোর কোনো গুরুত্বপূর্ণ কাজ কারোর উপর ছাড়া আপনাদের কিন্তু উচিত না। নিজের কাজ নিজে করুন, নিজের কাজগুলোকে নিজে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো। যদি ইন্টারভিউ থাকে সেখানে কিছু সফলতা অবশ্যই আপনাদের আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। রোজকার রুটিন মোটামুটি ঠিক হবে, কিন্তু নার্ভের কোনো প্রবলেম আপনাদের কিন্তু ভোগাতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এই মাসে আপনাদের পারিবারিক দিক থেকে একটু ভেবে চিন্তে কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় অবশ্যই সেই সিদ্ধান্ত সবার কাছে গ্রহণীয় হবে, কিন্তু যে সিদ্ধান্তটা নেবেন ভেবে চিন্তে নেবেন, হটকারিতা করবেন না। স্কিনের কোনো প্রবলেম কিন্তু আপনাদের ভোগাতে পারে, সুগারের প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, স্কিনের প্রবলেম আপনাদের কিন্তু মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে। কোথাও ঘুরতে গেছেন, সেখানে গিয়ে কিন্তু যথেষ্ট নতুন কোনো সুযোগ আপনারা কিন্তু জীবনে লাভ করতে পারেন, নতুন কোনো অপরচুনিটি আপনাদের আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। দু একজন বন্ধু বান্ধবের সঙ্গে সঙ্গ করতে গিয়ে তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তাই অবশ্যই বন্ধু কিন্তু অবশ্যই বন্ধুদের সঙ্গে সব কথা শেয়ার এই মুহূর্তে করতে যাবেন না, তাহলে সমস্যা আপনাদের বাড়তে পারে। দু একজন বড় দাদা বা দিদির সঙ্গে ইগোর প্রবলেম কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ছোট ভাই বোন যারা আছে তাদের দিক থেকে অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো। এই মাসে নানা পারপাসে আপনাদের কিন্তু খরচের প্রবণতা বৃদ্ধি পাবে, সেটা যে কোনো পারপাসেই হোক না কেন। আপনাদের কিন্তু দ্বাদশভাবে যেহেতু একাধিক গ্রহের সন্নিবেশ হচ্ছে, নানা পারপাসে সংসারের জন্যই হোক, ব্যক্তিগত কারণেই হোক, কোনো অনুষ্ঠানের জন্যই হোক, সন্তান সন্ততির জন্যই হোক, খরচের প্রবণতা কিন্তু প্রচণ্ড মাত্রায় থাকবে। যা পরিমাণে আয় হবে সেটা কিন্তু খরচের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই আয় এবং ব্যয়ের মধ্যে ভালো করে ব্যালেন্স করে চিন্তাভাবনা করে কিন্তু এগোবেন, তাহলে অবশ্যই কিন্তু বেটার ফল পাবেন। যেহেতু শনির ঢাইয়া শুরু হচ্ছে, ফিনান্সিয়াল পরিকল্পনা যথেষ্ট ভালো করে কিন্তু আপনাদের রাখতে হবে, না তো প্রয়োজনের তুলনায় কিন্তু খরচ কিন্তু এমন মাত্রায় চলে গেল যেখান থেকে কিন্তু রিকভারি করা আপনাদের জন্য সমস্যা তৈরি করতে পারে। তাই যেহেতু শনি আপনাদের দ্বাদশে ঢুকছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়বে, সেখানে দাঁড়িয়ে শনি গোচর যখন করবে অর্থাৎ 28 তারিখের পর থেকে পারিবারিক দিক থেকে যাতে কোনো সমস্যা তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন এবং অবশ্যই খরচ এবং শারীরিক দিক থেকে বিশেষ কেয়ারফুল রাখা আমার মনে হয় মেষ রাশির জন্য যথেষ্ট প্রয়োজন আছে। কিছু দিক থেকে আপনারা একটু হালকা বোধ করলেও পরিবেশ পরিস্থিতি আপনাদের পুরো ফ্রি রাখতে দেবে না, তাই নিজের মতো নিজে যদি আপনারা থাকতে পারেন তাহলে বেটার। যদিও মেষ রাশির জাতক জাতিকারা সবাইকে নিয়ে থাকতেই ভালোবাসে, সবাইয়ের পাশে দাঁড়াতে ভালোবাসে, তারপরেও কিন্তু মানুষের সেই আন্তরিকতা ভালোবাসা কোথাও যেন অভাব এই মুহূর্তে আপনারা ফিল করতে পারবেন। তাই অবশ্যই নিজের মতো নিজে থাকুন, নিজের কাজগুলো গুটিয়ে নেওয়ার চেষ্টা করুন, গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে আমার মনে হয় আপনাদের জন্য ভালো। একটু স্পিরিচুয়ালভাবে জীবনযাত্রা করুন, শনিবার নিরামিষ খান, একটু দান ধ্যান পূজা আচ্ছার সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আমার মনে হয় অনেকটাই বেটার ফল পাবেন। পাশাপাশি অবশ্যই আপনাদের কিন্তু সূর্য প্রণাম করা উচিত এবং অবশ্যই আপনারা গঙ্গায় যদি কিছু মাছকে কোনো খাবার দিতে পারেন, কোনো আটার গুলি করে চিনি বা দিয়ে যদি মাছকে খাওয়াতে পারেন, তাহলেও আমার মনে হয় আপনাদের রাহুর প্রভাব থেকে অনেকটা মুক্তি পাবেন এবং অনেক দেনা থেকেও কিন্তু আপনাদের মুক্তি পাওয়ার জায়গা প্রশস্ত হবে। সেই ক্ষেত্রে এই টোটকাগুলো করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। ওভারঅল যেটুকু বলার মার্চ মাস নিয়ে সেটুকু বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।